আমি আগে যে সফটওয়্যারটা ইউজ করেছি ওইটা থেকে এটা অনেকই বেটার। এটা আমি দেশের যে কোনো জায়গা থেকে এটা আমি মেনটেন করতে পারছি এবং এটার বিলিং যে সিস্টেম আছে ওইটা আমি দেখতে পাচ্ছি, স্টক দেখতে পাচ্ছি, আদারওয়াইজ সব কিছু এটা আমার কমফোর্টেবল। আসসালামু আলাইকুম, আমি সজীব সরকার, Mello Lime-এর আউটলেট হেড হিসেবে আছি। Amar Solution সফটওয়্যারটাই আমি বিগত 7 মাস যাবৎ ব্যবহার করছি এবং ভালো একটি ফিডব্যাক পাচ্ছি। বিশেষ করে কাস্টমার বিলিং সিস্টেম যেটা, ওইটা অত্যন্ত ফাস্ট এবং স্টক যে ম্যানেজমেন্টটা আছে ওইটা নিয়ে আমি খুবই স্যাটিসফাই। Amar Solution সফটওয়্যারটি অনলাইন বেসিস হওয়ার কারণে আমার অফিস থেকে sales report দেখতে কোনো হ্যাসেল হচ্ছে না। আমি আগে যে সফটওয়্যারটা ইউজ করেছি ওইটা থেকে এটা অনেকই বেটার। এটা আমি দেশের যে কোনো জায়গা থেকে এটা আমি মেনটেন করতে পারছি এবং এটার বিলিং যে সিস্টেম আছে ওইটা আমি দেখতে পাচ্ছি, স্টক দেখতে পাচ্ছি, আদারওয়াইজ সব কিছু এটা আমার কমফোর্টেবল। আমার পরিচিত কেউ যদি সফটওয়্যার ব্যবহার করতে চায়, আমি অবশ্যই বলবো যে যাতে করে Amar Solution সফটওয়্যারটি ব্যবহার করে।